Welcome friends, রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকরা সকলেই দেখে রাখুন ভিডিওটি এবং ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। যেমন কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয়বাবু একটি গুরুত্বপূর্ণ পোস্ট করেছেন। আপনারা জানেন যে আপনাদের ডিএ মামলাটি আগামী মার্চ মাসের 25 তারিখে আবার সুপ্রিম কোর্টে উঠতে চলেছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার আগেই যে ডিএ মামলার যে বেঞ্চ ছিল সেই বেঞ্চের যিনি প্রধান ছিলেন তিনি কিন্তু অবসর গ্রহণ করেছেন। ফলে মামলাটি আবার পিছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। সেই জন্যেই কিন্তু এই পোস্টটি উনি করেছেন এবং কি উনি বার্তা দিতে চেয়েছেন দেখে রাখুন। বেশ কয়েকজন মাননীয় অবসরপ্রাপ্ত কর্মচারী তারা নিজ উদ্যোগে মাননীয় সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির কাছে ডিএ মামলাটি শোনার আবেদন জানিয়ে স্পিড পোস্টের মাধ্যমে আবেদন করেছেন। সেই বার্তা আমরা Confederation of State Government Employees জানান দিয়ে অন্যান্য অবসরপ্রাপ্ত কর্মচারীদেরও অনুরোধ করব, তারা যদি মনে করেন এক্ষেত্রে আপনারাও স্পিড পোস্ট বা ইমেলের মাধ্যমে সুপ্রিম কোর্টের কাছে ওই নির্দিষ্ট অর্থাৎ 25/3/2025 তারিখে মামলাটি শোনার জন্য অনুরোধ জানাতে পারেন। অর্থাৎ এটা অবসরপ্রাপ্ত যারা কর্মচারী আছেন তারা উদ্যোগ নিয়ে চিঠি করেছেন, সেই চিঠিও আপনাদের দেখাচ্ছি। এবং মলয়বাবু যে বার্তাটি দিয়েছেন যে অন্যান্য কর্মচারীরা বা অবসরপ্রাপ্ত কর্মচারীরাও যেন তারা স্পিড পোস্ট বা মেল করেন। বিষয় হলো যে 25শে মার্চ 2025 যেন মামলাটি শোনা হয়, এই অনুরোধ জানিয়ে প্রধান বিচারপতির কাছে মেল বা স্পিড পোস্টের মাধ্যমে চিঠি দেওয়ার জন্য অনুরোধ করছেন। এই সেই চিঠি যেটা অবসরপ্রাপ্ত কর্মচারীরা প্রধান বিচারপতির কাছে করেছে, ডিএ মামলাটি যাতে শোনা হয়, যেন না পিছিয়ে যায়, ওই দিনে যেন শোনা হয়। ধন্যবাদ।